সিংড়ায় সড়ক দুর্ঘটনায় স্কুল ছাত্রের মৃত্য। নাটোরের সিংড়া উপজেলার নাটোর বগুড়া মহাসড়কের নিঙ্গইন এলাকায় মোটরসাইকেল ও ট্রলিগাড়ির মুখোমুখি সংঘর্ষে সিজান বাবু নামে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে এবং মুশফিক ও সম্রাট নামে দুইজন গুরুতর আহত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা 6টার দিকে উপজেলার পৌর শহরের নিঙ্গইন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পরে স্থানীয়রা তাদের তিনজনকে উদ্ধার করে সিংড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক সিজান বাবুকে মৃত বলে ঘোষণা করেন এবং সম্রাট ও মুশফিকের অবস্থা গুরুতর হলে তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। নিহত সিজান বাবু সিংড়া দমদমা স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী ও একই উপজেলার সিংড়া পৌরসভার সোহেল রানার পুত্র।
মৃত্যুটা ঘটলো, দুইজনের পা ভেঙে গেছে, রাজশাহীতে গেছে, একদম গুঁড়োমুড়ো হয়ে গেছে। তিনজন ছিল গাড়িতে। হ্যাঁ, জিক্সার গাড়ি মনে হয়, ঠিক না? জিক্সার গাড়ি মনে হয়। তো এ হলো পিছনে বসেছিল, এই যে মাথার এখান থেকে এতটুকু গেছে, এতটুকুই জানতে পারছি। সো সুতরাং লিমিটেশন, আমাদের সাধারণ বাইকের লিমিটেশন থাকে হলো হাইস্ট 40-45। রাফ ইউজ করার, রাফের জন্য তো এগুলোই যথেষ্ট। রেসিং কার তো আলাদা বিষয়। এই যে জিক্সার যেটা বললাম, সেটা তো হলো স্পোর্টস বাইক। হ্যাঁ, আমার এটা হলো মানে একটু বলা দরকার যে প্রত্যেকটা হাই রোডে, প্রত্যেকটা রোডে একটা করে এই পুলিশদের সিসিটিভি দেওয়া দরকার, কিংবা ওই স্পিড গান দরকার। হাই স্পিড ওঠার সাথেই মামলা কিংবা একদম জরিমানা, কিংবা এবার গাড়ি একদম সিল করে দেওয়া দরকার।
যে ব্যক্তিটি মারা গিয়েছে তিনি আমার খুবই কাছের একটা ছোট ভাই, তার নাম সিজান। সে ক্লাস 9-এ পড়ে। বয়স অত্যন্তই কম তার। এত কম বয়সে এবং এত কাছের একজনকে হারিয়ে আসলে এই বেদনাটি ভাষায় প্রকাশ করার মতো না।